Hello friends, welcome to my back channel Khaidi vlog চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর ভালো থাকবো না কেন, দেখো অনেক দিন পরে আজকে রোদ উঠেছে। আর রোদ্রু ওঠার কারণে সবার মন একদম খুশি, কারণ এতদিন থেকে বৃষ্টি চলছে, কারো মন ভালো নেই, চারিদিকে শুধু জলে জল, ঘর থেকে বেরোনো যায় না, কোথাও যাওয়া যায় না। সব থেকে বেশি খারাপ লাগে আমাদের এই রাস্তাটা দিয়ে বেরোতে। দেখো বাড়ি থেকে বেরিয়ে এই যে কাদা পাড়াতে লাগে, ভাল লাগে না। আর সত্যি কথা বলতে কি আজকে আকাশটা দেখো একদম পরিষ্কার, কোথাও একটুকু মেঘ দেখা যাচ্ছে না। মনে হয় আজকে সারাদিন খুব ভালোই যাবে, কারণ এখন সকাল সাতটা বাজে, এখনই যে দেখা যাচ্ছে রোদ্দুরের মানে এত রোদ উঠেছে, মানে রোদের তাপটা অনেক বেশি। সারাদিন এরকম যদি থাকে মানুষের ধান শুকিয়ে যাবে, তারপরে গরুর যে খ্যার আছে ওগুলো শুকিয়ে যাবে। আর আমি কি করেছি আজকে এই দেখো, আজকে সবাই সকাল সকাল উঠেছিল, তার জন্য আগে আমি কি করেছি এই দেখো, বিছানার যত কিছু আছে একদম বালিশ, লেপ, তোষক, একদম কম্বল সব কিছু রোদের মধ্যে দিয়েছি, কারণ এই রোদ্দুর অনেক দিন থেকে নেই, তার জন্য বিছানার কি অবস্থা একদম ভালো লাগে না, একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো আজকে এত রোদ্দুর উঠেছে আমি সব কিছু বার করে দিয়েছি। এদিকে রান্নাঘর লেপেছি, বাসন কোসন সকালবেলা একদম ধোয়া শেষ, রান্নাঘর লেপা শেষ। এখন আমি ম্যাগি রান্না করব, কারণ ছোট মেয়েটা সকাল থেকে এখনো কিছু খায়নি। একটু ম্যাগি রান্না করবো, রান্না করে দুই বোনকে খেতে দেবো, তারপরে অন্য কিছু। তো এখন বাজে দুপুর বারোটা, আর আমার বড় মেয়ের নাকি চিকেন খেতে ইচ্ছে করেছে, তাই চিকেন নিয়ে এসেছি আজকে। তো আজকে দুপুরবেলা আমরা চিকেন খাবো, তার সাথে আছে বড়া। আর তো আমার রান্না হয়ে গেছে, এখন ওরা দুই বোনে ভাত খাবে, কারণ দেরি হয়ে গেছে। এই যে দেখো ওরা দুই বোন খেতে বসে গেছে। ছোটটা কিন্তু বেশি খায় না, শুধু দুষ্টামি করে ওর সাথে, ওর দিদির সাথে। তো চলো এবার অন্য কাজে যাই। বিকেলবেলা আমাদের খাওয়া দাওয়া সব শেষ। আমার বড় মেয়েটাকে দেখো ঘর ঝাড় দিচ্ছে, তারপর বাইরেটা আমি একটু পরে দিচ্ছি। অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে এসেছি, কারণ সারাদিনই এত কাজ ছিল, মানে তোমাদের সামনে আসার আমি সময় পাইনি। এতক্ষণে আমার সব কাজ সারা হলো। এখন বাজে বিকেল চারটে, চারটেও না সোয়া চারটে হয়ে গেছে, একটু পরে সাড়ে চারটে পাঁচটা ছয়টা হয়ে যাবে। তো এখন আমি কি করব, এখনও অনেক কাজ আছে, এখন মানে বেশি বড় বড় কাজগুলো শেষ। অনেক কিছু ধোয়াধুয়ি করেছি, বিছানাপত্র সব বাইরে রোদ্রে দিয়েছি, আজকে সব শুকিয়েছি, কারণ অনেকদিন পর রোদ উঠেছে। তোমরা জানো যে বিছানাগুলো মানে রোদ্রে না দিলে কেমন হয়ে যায়, একদম স্যাঁতস্যাঁতে ঠান্ডা, মানে বৃষ্টির দিন, বৃষ্টির দিনের বিছানা তো জানো কীরকম হয়। তো এখন আমি আমার এই বড় মেয়ের চুলগুলো বেঁধে দেবো, তাই তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, কারণ এখনও অনেকক্ষণ থেকে বক বক করে যাচ্ছি, তোমাদের সামনে আসা হয়নি। তো চলো চুলটা বেঁধে নিই আগে। সামনে চিরুনি নিয়ে
ওইদিকে আছে বুনু নিয়েছি গাডার।
আছে আমার কাছে, দাও ক্লিপ দাও শোনো।
দেখো চুলগুলো আর একটু বড় হলে বাঁধাটা ভালো হবে, কারণ এই এমন সাইজ চুলের হয়ে গেছে একদম সম্পূর্ণ। এরকম যদি করি কি এই পাশে কতগুলো বাড়ায়। এই যে দেখো আমার ছোট মেয়ে দুষ্টামি দুষ্টামি শুরু হয়ে গেল, দুষ্টু দুষ্টামি।
দুষ্টু, ওখানে আমি তোমার চুল বেঁধে দেবো।
তুমি এখানে বসো।
দেখি দেখি চুল বলে চাঁদ উঠেছে।
আজকে খুব গরম পড়েছে, তাই দেখো চুলটা একদম বেঁধে দিচ্ছি, কারণ গরমের মানে এতদিন তো ঠান্ডা ছিল, ঠান্ডা বলতে একদম গরম ছিল না। বৃষ্টির দিন তো তোমরা জানো না ঠান্ডা না গরম, একদম ফ্রি ফ্রি সবসময় ভালো লাগে আর কি, বেশি ঠান্ডাও লাগে না বেশি গরমও লাগে না। আর আজকে এত রোদ্দুর উঠেছে, মানে এত গরম, মনে হচ্ছে কি বৃষ্টির দিনগুলোই ভালো ছিল। তো এই দেখো আমার মাথা বাঁধা হয়ে গেছে, মানে চুলগুলো এখনো ছোট ছোট তো শর্টকাট করে মাথাটা বেঁধে দিলাম। এখন তোমার চুল বাঁধতে হবে, আসো
তো দেখতে পাচ্ছ আমি তো চাঁদের মতো ফুটে দিয়েছি।
এখন তুমি আসো, এখন তুমি আসো।
রাজা রানী।
তোমার চুলগুলো এবার এই দেখো দিদির মাথাটা, মানে ও দিদির চুল বেঁধে দিয়েছি, এখন বলছে আমাকেও দাও। এই যে দেখো এখন ছোট মেয়ের চুল বাঁধবো ছোট্ট গাডার দিয়ে। তোমাকে চুল বেঁধে দেবো,
দেখি নাচতে কত সুন্দর লাগে।
দিদির মতো করে চুল বেঁধে দেবো। আমার বড় আমার বড় মেয়ের চুল বাঁধা দেখে ছোট মেয়ে বায়না ধরেছে আমাকেও দিতে হবে চুল চুল চুল। তো এই যে দেখো ছোট মেয়েকে আমি চুলটা বেঁধে দিলাম, দেখো তো কেমন হয়েছে। তোমাদের কেমন লাগলো চুল বাঁধাটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আমার মেয়েটাকে কেমন লাগছে। এই খুলবে না কিন্তু, এই যে দেখো একটু পরে খুলবে, এই যে দেখো। আমার মেয়েটাকে এখন আমি টিফিন খাওয়াবো, বিকেলবেলা টিফিন। তো কি খাবো, দুধ আর হচ্ছে মুড়ি আছে, বিস্কুট আছে, এগুলো দিয়ে খাবে। তো এই দেখো খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তুমি কি খাবে সোনা? প্রত্যেকদিন কুরকুরি খাওয়া যায় না, পেট খারাপ করবে। দেখি তোমার মনাটাকে একটু দেখাও তো। এই দেখো এটা হচ্ছে ওর মনা, ও যখন খায় ওর মনাটাকেও খাওয়ায়, তারপর যখন ঘুমাবে ওর মনাটাকে সঙ্গে নিয়ে ঘুমাবে। দুধু, ও দুধু খাবে না। তো চলো এখন আমি আমার মেয়ের জন্য দুধ গরম করব, তারপরে তোমাদের সাথে দেখা হবে। চলো আমার দুধ গরম করা হয়ে গেল, এবার মেয়েটাকে খাইয়ে নিই, তারপরে অন্য কাজ। আমার মেয়ে এখন দুধ খাবে। পাঁচ টাকা দামি একটা হরলিক্সের প্যাকেট নিয়ে এসেছে। দাঁড়া দাঁড়া, অত অস্থির হোস কেন?
বেশি দুধ দেইনি দেখো, কারণ কাপটাও তো খুব বড়, তো বেশি দুধ দেবো না, কারণ বেশি দিলে আবার বেশি হয়ে যাবে, দুধ বেশি হয়ে যাবে, হরলিক্স কম হয়ে যাবে, এমনিতেই কম হয়ে গেছে দেখো।
ভালো খেতে।
তো চলবে, তবু টেস্ট লাগবে। তো চলো গরম গরম হরলিক্স দুধটা খেয়ে নি। দাঁড়া, গরম আছে তো।
আমি বাবা।
তো বন্ধুরা এখন তো সন্ধ্যে সাতটা বাজে, তো আমি আমার ব্লগটা এখানে স্টপ করে দিচ্ছি, কারণ এখন রাত্রিবেলা রান্না বসাবো, আরো অনেক কাজ আছে। বৃষ্টির দিন তোমরা তো জানো, অনেকদিন পর রোদ্দুর উঠেছে, আবার রাতের বেলা যদি বৃষ্টি আসা শুরু হয়ে যায়, আকাশটা ভালোই আছে আপাতত, কখন যে খারাপ করবে কোনো ঠিক নেই, তাই আমি সকাল সকাল রান্নাটা করে নিই। তো বন্ধুরা এখানেই স্টপ করে দিচ্ছি ব্লগটা। Tata, bye bye, good night. Next blog নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।